জান্নাতের ভিতরে যখন বিভিন্ন জায়গার মধ্যে তারা বিচরণ করে, জান্নাতের একটা গাছের ডাল বা একটা ছায়া অতিক্রম করতে হলে মিনিমাম কমপক্ষে সত্তর হাজার বছর লাগবে গন সুবহানাল্লাহ। আর এত বড় বিস্তীর্ণ জান্নাতের মধ্যে ওই সবুজ পাখির নিচে ভিতরে যখন তাদের রুহগুলোকে ঢুকে দেওয়া হয়, শহীদরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, তারা বিভিন্ন জায়গায় নিয়ামত ভোগ করে। খাওয়ার পর যখন তাদের বিশ্রামের সময় হয়ে যায়, আরশের নিচে সুন্দর করে ঝাড়বাতির মতো আল্লাহ রব্বুল আলামিন প্রদীপ দিয়ে ওই পাখিগুলোর জন্য ব্যবস্থা করে দিয়েছে। সেখানে এসে সুন্দর করে তারা রেস্ট করে গন সুবহানাল্লাহ। তারা সুন্দর করে সেখানে আসে, আসার পর কি করে, সেখানে তারা রেস্ট করে। এই জন্য তারা শহীদদেরকে কি বলো না, তোমরা মৃত বলো না। শহীদদেরকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানজনক রিজিক দিয়ে থাকে, তারা নানা রকমের রিজিক পায়। আমার ভাইয়েরা ভালো করে কান লাগান, আমার দিকে তাকান, ডাইনে বামে তাকাবেন না। এই জন্য যারা আজকে বাংলার জমিনে কোরআনকে কায়েম করার জন্য যারা নিজের জীবনটা বিলিয়ে দিয়েছে, শহীদ হয়েছে, যারা আল্লামা সাইদিকে শহীদ বানিয়ে দিয়েছে, মতিউর রহমান নিজামীকে শহীদ বানাইছে, আলী আহসান মুজাহিদকে শহীদ বানাইছে, যারা সালাউদ্দিন কাদেরকে হত্যা করে শহীদ বানাইছে, আমার ভাইয়েরা মনে রাখবেন, এরা কিন্তু আল্লাহ তাআলার কাছে শহীদ মর্যাদা পেয়েছে। কথা কোন ঠিক কিনা? আজকে আবু সাঈদ পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে, তারাও কিন্তু শহীদ হয়ে গেছে, শহীদের মর্যাদা কিন্তু তারা পাবে। এই জন্য আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে শহীদদের কোনো বিচার করবে না। শহীদদেরকে আল্লাহ তাআলা বিনা বিচারে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবেন। কোন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে শহীদদের ছয়টি বিশেষ মর্যাদা রয়েছে। এক নাম্বার হলো মৃত্যুর সাথে সাথে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেয় এবং জান্নাতে তার স্থান তাকে দেখিয়ে দেয়। কোন সুবহানাল্লাহ। শহীদদের বিশেষ ছয়টি মর্যাদা। এক নাম্বার হলো শহীদদের রক্ত যখন জমিনে পড়ে, শহীদদের রক্তের প্রথম ফোঁটা যখন জমিনে পড়ে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দেয় এবং তাকে জান্নাত দেখা অবস্থায় কি তাকে জান্নাতের স্থান দেখা অবস্থায় তাকে জান্নাতে দিয়ে দেয়। কোন সুবহানাল্লাহ। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হলো কবরের আযাব থেকে নিরাপদ থাকবে। শহীদদের কবরে কোনো আযাব দেবে না আল্লাহ রব্বুল আলামিন, শহীদদের কবরে কখনো আযাব দেবে না। কবরের আযাব বড় কঠিন, কবরের আযাব থেকে কোনো মানুষ রক্ষা পাবে না। একজন মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর তখন কিন্তু যখন তাকে কবরে নামায়, নামার পর যখন মানুষগুলো চলে যায়, চলে যাওয়ার পর যদি বান্দা নাফরমান হয়ে যায়, যদি বান্দা নাফরমানি হয়ে যায়, তাহলে পৃথিবীর ডান পাশের মাটি এসে কবরের ডান পাশের মাটি, বাম পাশের মাটি এসে যখন তাদেরকে চাপ দেয়, চাপ দেওয়ার পর তার হাড় হাড্ডিগুলো গুড়মোড়া হয়ে যায়, ভেঙ্গে চুরমার হয়ে যায়। এটা হলো কবরের আযাব। প্রত্যেক ব্যক্তিকে কবরের আযাব দেওয়া হবে, কিন্তু ইমানদার ব্যতীত। আর ইমানদারকে যখন চাপ দেওয়া হবে, ইমানদারের মনে হবে যে মা তার সন্তানের মাথা টিপিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। ইমানদার যখন কবরে যাবে, তখন তখন তাকে চাপ দেওয়া হবে, তখন তার মনে হবে যে সে মায়ের কোলে শুয়ে আছে আর তার মা তার মাথা টিপি টিপে দিচ্ছে। আর সন্তান যেমন অনুভব করে, যেমন ভালো লাগে, তৃপ্তি লাগে, প্রশান্তি লাগে, ঠিক ওই রকমটাই মনে হবে ইমানদারের চাপ। সুবহানাল্লাহ। এরপরে আসেন তিন নাম্বার, শহীদদেরকে হাসরের ময়দানে কোনো প্রকার বিচার করবে না, বিনা বিচারে যা তাদেরকে কি করবে, জান্নাতে দিয়ে দেবে। কবরের মধ্যে একটা সুন্দর পরিবেশ তৈরি করে দেবে আমার ভাইয়েরা। চার নাম্বার হলো তাকে এমন মর্যাদার একটা মুকুট পরানো হবে যার একটা পাথর দুনিয়ার সব কিছু থেকে উত্তম এবং মূল্যবান হয়ে যাবে। শহীদদেরকে যে মুকুটটা পরানো হবে, মাথার মধ্যে যে মুকুটটা পরবে, এই মুকুটটার একটা পাথর আসমান এবং জমিন, ভূমণ্ডল এবং নবমণ্ডলে যা কিছু আছে সব থেকে শ্রেষ্ঠ দামি। বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা পাথর যদি এত দামি হয়ে যায়, তাহলে ওই মুকুটের মধ্যে কতগুলা পাথর থাকে, তাহলে কত দামি। তাহলে শহীদদের মর্যাদা আছে না নাই? কথা বলেন না কেন, শহীদদের মর্যাদা আছে না নাই? সত্তর জন ডাগর বিশিষ্ট হুর দিয়ে শহীদদের বিয়ে জান্নাতে পরিয়ে দেওয়া হবে। কোন সুবহানাল্লাহ। শহীদদের এত মর্যাদা, যদি সারাদিনও আপনি বলেন তারপরও শেষ হবে না। শহীদ, শহীদি মরণ এমন একটা জিনিস, এপারে হচ্ছে দুনিয়া আর মৃত্যুর ওপারে হচ্ছে জান্নাত। অর্থাৎ একটা সাঁকো, একটা ব্রিজ, এপারে আছে দুনিয়া, ব্রিজের ওপারে হচ্ছে জান্নাত। অর্থাৎ আপনি আল্লাহর পথে যখন দেশের জন্য যখন জীবন দিয়ে দিলেন, আবু সাইদ এবং মুগ্ধের মতো আরো যারা জীবন দেশের জন্য জীবন দিয়েছে, এরা শহীদ, এদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। কথা বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? এই জন্য আমি আপনাদেরকে লাস্ট একটা মেসেজ আমি দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সকল কুষড়যন্ত্র, ফেসিবাদের যত ষড়যন্ত্র আছে, সকল ষড়যন্ত্র মোকাবিলা করার জন্য যদি আর একবার ময়দানে যদি ঝাঁপিয়ে পড়ে লড়াই করতে হয়, তারপর সকল জনতাকে ঐক্যবদ্ধ হয়ে ফেসিবাদের সকল অপশক্তিকে রুখে দিতে হবে। বাংলার মুসলমান, কথা বলতে হবে ঠিক কিনা ভাইয়েরা আমার? এই জন্য ঐক্যবদ্ধ হওয়া জাতি বিপ্লব, ঐক্যবদ্ধ হওয়া জাতি বিপ্লব তাড়াতাড়ি ঘটাইতে পারে।
যখন কোনো জায়গায় কোরআনুল কারীমের আলোচনা হয়, মজলিসের মধ্যে জিকির হয়, হাদিসের আলোচনা হয়, তখন ওই জায়গার চতুর্দিকে ইল্লা হাফাদহুমুল মালাইকা, চতুর্দিকে আল্লাহ তাআলার ফেরেশতাগুলো তাদেরকে ঘিরে নেয়। শুধু ঘিরে নেয় না, ওয়া আশিয়াতহুমুর রহমা, ওই বান্দাগুলোর ওপর আল্লাহ তাআলার রহমত বর্ষণ করতে থাকে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, জোরে বলুন আল্লাহু আকবার। ওই বান্দাগুলোর ওপর আল্লাহ রব্বুল আলামিনের সাকিনা নামক রহমত বর্ষণ হতে থাকে। রহমত যখন তাদের উপর বর্ষণ হয়ে যায় তখন তাদের অন্তরগুলো শীতল হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের এই রকম সুন্দর একটা পরিবেশ দেখে তখন তিনি আসমানের মধ্যে পয়গাম্বরের রুহুগুলোর সামনে এবং কি করে নবীদের সামনে, নবীগুলোর রুহুদের সামনে আলোচনা করতে থাকে, সুন্দর করে তাদের সামনে আলোচনা করে, ও নবীদের রুহু তোমরা শোনো, দুনিয়ার জমিনে শালমারা গ্রামের মধ্যে কোরআনুল কারীমের মেলা জমে গেছে, আসর বসে গেছে, মজমা বসে গেছে। ওইখানে সামিয়ানার নিচে প্যান্ডেলের নিচে বসে বান্দাগুলো কোরআনুল কারীমের আলোচনা শোনে, পয়গাম্বরের হাদিসের আলোচনা শোনে, ফাজাইল আমলের আলোচনা শোনে, ভালো ভালো কথা শোনে, তারই প্রশংসা করতেছে, তারিফগুলো বর্ণনা করতেছে। সঙ্গে আল্লাহ পাক নিজেই কার সামনে? ফেরেশতাদের সামনে এবং পয়গম্বরদের রুহ মুবারকের সামনে আপনাদের প্রশংসা আল্লাহ স্বয়ং নিজেই আসমানে করে আর মুস্কি মুস্কি হাসে। কোন সুবহানাল্লাহ। বসছেন শালমারায় আর প্রশংসা করে আল্লাহ আরশের উপরে। সুবহানাল্লাহ কইলেন না? হাদিস খানা সহিহ বুখারী মুসলিমের, সহিহ বুখারী মুসলিমের হাদিস কখনো দুর্বল হয় না। এত সুন্দর কথা শুনলে মনটা শান্তি হয়ে যায় ভাইরা আমার। এই জন্য এমন একটা জায়গায় আমরা বসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করেছি। কথা কোন ঠিক কিনা? নিজের গুনার জন্য আল্লাহ তাআলার কাছে কি করবেন? সব সময় কান্নাকাটি করবেন নিজের গুনার জন্য। কারণ গুনার কারণে মানুষ আল্লাহ তাআলার কাছ থেকে অনেকটাই দূরে সরে যায়। গুনাহ করলে মানুষের চেহারা নষ্ট হয়ে যায়, গুনাহ করলে মানুষের অন্তর মরে যায়, অন্তর অন্ধকার হয়ে যায়, জুলমাতুন ফিল কলবি, চেহারা নষ্ট হয়ে যায়। গুনাহ করলে মানুষের রিজিক কমে যায়, গুনাহ করলে বেশি বেশি রোগ, অসুস্থ অসুস্থ বেশি বেশি হয়ে যায়।